সকলে কেমন আছো? আশা করি ভালো। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কেউ আমাকে কমেন্ট করে জানান যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তোমরা যারা এখন জয়েন জয়েন হবা, যে কেউ আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে আমার লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা আজকে পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে কথা বলবো এবং যারা এই বছর এইচএসসি পরীক্ষার্থী তোমাদের রেজাল্ট সকল বিষয় নিয়ে আমি এখন কথা বলবো। আর কেউ আমাকে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিবা, অলরেডি পরীক্ষা দিয়েছ, তো তোমরা তো সবাই জানো তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে। এটা হবে জেএসসি এবং এসএসসি পরীক্ষার যে রেজাল্ট সেই রেজাল্ট অনুসারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা লাইভে জয়েন হচ্ছ, যে কেউ আমাকে জানিয়ে দাও এই মুহূর্তে এই মুহূর্তে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তোমরা যে কেউ আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো পড়ালেখা সংক্রান্তে, আমি ইনশাল্লাহ সকল প্রশ্নের উত্তর দেব। তোমরা প্রয়োজনে লাইভটা শেয়ার করে দাও এবং তোমাদের যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো। আমি আগে যেটা বলেছিলাম যে তোমাদের সাবজেক্ট ম্যাপিং হবে, তোমাদের সাবজেক্ট ম্যাপিং জেএসসি এবং এসএসসি পরীক্ষা অনুসারে হবে। যাদের জেএসসি অথবা এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট ছিল, এখন কিন্তু যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার অবশ্যই এ প্লাস পাওয়ার সুযোগটা হয়তোবা আসতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কে কোন কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছো। আর এটি হচ্ছে আমার চ্যানেলের প্রথম লাইভ, এর আগে আমি কোনো সময় লাইভ করি নাই। তো আজকে তোমাদের যে কোনো ধরনের প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিব। অনেকে তোমরা হয়তোবা অনেকে অনেক ভিডিওতে কমেন্ট করেছো, প্রচুর পরিমাণে কমেন্ট থাকার কারণে হয়তো আমি রিপ্লাই দেওয়ার সুযোগ হয় নাই। তো এখন ইচ্ছা করলে তোমরা তোমাদের যেগুলো জানার অবশ্যই তোমরা জানতে পারবে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কে কোন কোন জায়গা থেকে কমেন্ট করেছো। আর তোমরা যারা পরীক্ষা দিয়েছো এইচএসসি পরীক্ষা, তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে। রেজাল্টের কাজ প্রায় শেষের দিকে, মোটামুটি সব সব জায়গায় তারা রেজাল্ট নিয়ে কাজ করতেছে। যত শিক্ষক আছে সবাই রেজাল্ট নিয়ে কাজ করতেছে। তো অন্যান্য সময় প্রায় দুই মাস পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে হতো, তো এবছর চল্লিশ দিন পর হয়তো বা তোমার রেজাল্ট প্রকাশ করা হবে। আর কেউ আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর তোমার যে প্রশ্ন জানার অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো। এই মুহূর্তে আমি দেখতেছি যে চারজন জয়েন হয়ে গেছে। তো তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। আমার এই চ্যানেলের এটি হচ্ছে প্রথম লাইভ, এর আগে আমি কোনো সময় লাইভ করি নাই। তো আজকে প্রথম লাইভে হাজির হলাম তোমাদের মনের কথা শোনার জন্য। অনেকেই তোমরা কমেন্ট করেছো, যে কমেন্টে হয়তো বা রিপ্লাই আমি দিতে পারি নাই, তো এখন ইনশাল্লাহ তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কে কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো। তো আজকে আমি লাইভে থাকবো প্রায় এক ঘন্টার মতো। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে কোনো বিষয়ে আমি কথা বলবো। তো আমি আগে বলেছিলাম রেজাল্টের বিষয় নিয়ে, শিক্ষকরা কিন্তু তোমাদের রেজাল্ট তৈরি করতেছে। অন্যান্য বছর প্রায় দুই মাস ষাট দিনের রেজাল্ট তৈরি হতো, কিন্তু এই বছর তোমাদের রেজাল্ট চল্লিশ দিনে তৈরি হবে। এটা কিন্তু একটা দিক থেকে ভালো দিক আমি মনে করি, তাড়াতাড়ি তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা হয়তো বা একটু ডর লাগতে পারে যে অল্প দিনের ভিতরে এই রেজাল্ট প্রকাশ করা হবে, এটা কিন্তু ভয় কাজ করে। তোমরা যারা জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, তোমাদের যে কোনো প্রশ্ন করতে পারো, আমি ইনশাল্লাহ উত্তর দিব। একজন ভাইয়া কমেন্ট করেছেন এইচ আর টেকনোলজি হাই লিখেছেন, ভাই আপনার প্রশ্ন বলতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব। এইচ আর টেকনোলজি ভাইয়া লিখেছেন যে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি এটা জানিয়ে দিবা যে তুমি কি এই বছর এইচএসসি পরীক্ষার্থী কিনা বা পরীক্ষা দিয়েছি কিনা, আর কোন ব্যাচের, এটা বললে ভালো হবে।
তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো পড়ালেখা সংক্রান্তে, আমি ইনশাল্লাহ উত্তর দিব। বিশেষ করে যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছ, তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো। তোমরা অনেকেই কমেন্টে প্রশ্ন করো, হয়তোবা আমি দেওয়ার সুযোগ পাই না, আমি কিন্তু চেষ্টা করি আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমি অনেক কমেন্টে রিপ্লাই দিই নিজ হাতে। আমি আগে একটা ভিডিওর মধ্যে প্রায় ছয়শো থেকে সাতশো মানুষের, আরও বেশি হবে, কারণ একটা ভিডিওতে কমেন্ট আসছিল প্রায় ওয়ান থাউজেন্ড হবে, ওয়ান কে। তো যারা লাইভে জয়েন হয়েছ কমেন্ট করে জানিয়ে দাও তোমার যে মনে প্রশ্ন বা কি জানার আছে, আমি ইনশাল্লাহ উত্তর দেব। দুই হাজার চব্বিশ এইচএসসি ব্যাচের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে, যেটি হচ্ছে চল্লিশ দিনের ভিতরে। তোমরা যারা পরীক্ষা দিয়েছ তোমাদের রেজাল্ট কিন্তু চল্লিশ দিনের ভিতরে প্রকাশ করা হবে। আর যারা লাইভে জয়েন হয়েছে অবশ্যই একটা লাইক করবা এবং তোমার মূল্যবান মতামত প্রকাশ করতে পারো। লাইভে জয়েন হয়ে একটু লাইক দিবা আর তোমার মতামত জানাতে পারো। তোমরা যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দেব। আর এই লাইভটি হবে আজকে এক ধরনের আড্ডাই বলতে পারো এবং পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয় বলতে পারো। তোমাদের সাথে আজকে কথা হবে, হয়তোবা আমি এই চ্যানেল খোলার পরে কোনো সময় তোমাদের সাথে আমি লাইভে আসি নাই, এটাই আমার প্রথম লাইভ। তো আজকে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি ইনশাল্লাহ দেব, তোমরা কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ তোমাদের উত্তর দেব। তোমরা যারা এই মুহূর্তে জয়েন আছো তোমরা এখন কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। এবং কে কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই জায়গা নামটা উল্লেখ করবা, তাহলে আমার জানতে সহজ হবে। আর এটি হচ্ছে আমার ইউটিউবের প্রথম লাইভ, এর আগে আমি কখনো লাইভে আসি নাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো এবং তোমাদের মনে যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছো, লাইভটা শেয়ার করে দিবা এবং একটা লাইক করবা, আর তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি ইনশাল্লাহ উত্তর দেব। আর তোমরা কেউ যদি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের সাজেশন বা যে কোনো বিষয় নিয়ে আমি বলবো। যদি কেউ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী থাকো, তোমাদের সাজেশন বা তোমাদের রুটিন বা পরীক্ষা কখন হবে যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের প্রশ্ন উত্তর দিব। আমরা অলরেডি দশ মিনিট চুয়ান্ন সেকেন্ড লাইভ করেছি। আমরা আশা আছি প্রায় এক ঘন্টা মতো আমরা লাইভ করব। তো তোমরা যারা জয়েন হয়েছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কে কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছ এবং পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয় জানা থাকলে তোমরা প্রশ্ন করতে পারো। আর তোমরা বলে দাও যে কেউ যে আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা বা তোমরা শুনতে পাচ্ছ কিনা, তো এটা বলে দাও, আমি শিওর হব। আশা করি সাউন্ডে কোনো সমস্যা হয় নাই, তারপরে যদি কোনো সাউন্ডের সমস্যা হয় তাহলে তোমরা বলে দিবা। এইচ আর টেকনোলজি ভাইয়া লিখেছেন যে কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমার যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারো, যে কোনো প্রশ্ন। আর তোমরা যারা এখন জয়েন হয়েছ অবশ্যই কমেন্ট করতে পারো তোমার যেগুলো জানার প্রয়োজন। আমরা অলরেডি বারো মিনিট তেত্রিশ সেকেন্ড লাইভ করেছি, আমরা প্রায় এক ঘন্টার মতো আমরা লাইভে থাকবো। তো যে কেউ প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব।
আর এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ, তো তোমরা আন্দোলন করেছ, শুধু তোমরা না, আমিও সশরীরে, হ্যাঁ আমিও তো একজন স্টুডেন্ট, তো আমিও সশরীরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছি। সর্বদাই আমি ছিলাম এবং আছি। তো তোমরা যারা আন্দোলন করেছ তাদের প্রতি গভীর শ্রদ্ধা, যারা শহীদ হয়েছেন তাদের আত্মা মাগফিরাত কামনা করি। তাদের জন্য আজকে আমরা এই স্বাধীন দেশ পাইলাম। একজনে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনারা যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে হয়তোবা আমরা আজকে এই দেশটা স্বাধীন একটা দেশ পেয়েছি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। বিগত পনেরো ষোলো বছর যারা অনেক শিক্ষকরা আছে, হয়তোবা তারা চাপের মধ্যে থাকার কারণে ঠিকমতো কথা বলতে পারে নাই, হয়তোবা অনেক শিক্ষকরা তাদের নির্যাতনের কারণে হয়তোবা তাদের সাপোর্ট করেছে। তো এখন দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেক শিক্ষকদেরকে পদত্যাগ করানোর জন্য পদত্যাগ করার জন্য বাধ্য করা হচ্ছে। তো হয়তোবা তারা ওই সময় তারা ওই দলের সাপোর্ট করেছে এই জন্যে, না হয়তো তাদের কপালে হয়তোবা এমন ছিল। যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কে কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছে। যে কোনো প্রশ্ন করতে পারো, পড়ালেখা সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দিব। আমরা এই মুহূর্তে প্রায় পনেরো মিনিট বারো সেকেন্ড লাইভ করেছি, আমরা ইনশাল্লাহ আরও লাইভ করব। তোমরা জয়েন হয়ে যাও, তোমাদের যে কোনো প্রশ্ন আমি উত্তর দেব। আর অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো তোমরা কমেন্ট করবা, আমি কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিব।
আরেকটা কথা আমি একটু জানার ছিল, কে কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সশরীরে অংশগ্রহণ করেছ একটু কমেন্টে জানিয়ে দাও। হয়তোবা এটা উৎসাহের জন্য আমি বলেছি। তুমি যদি সশরীরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কে কোন জেলায় থেকে ভিডিওটা দেখতেছো। আর পড়ালেখা সংক্রান্তে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এটা জানাও, আমি ইনশাল্লাহ উত্তর দেব। বিশেষ করে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি ব্যাচ আছো, তো তোমাদের যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই তোমরা বলতে পারো। এই মুহূর্তে আমরা প্রায় সতেরো মিনিট লাইভ করেছি, আমরা আরও লাইভ করব, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। আর তোমাদের যে কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাও, আমি উত্তর দেব। তোমাদের রেজাল্টের বিষয়ে বলি, তোমরা জানো যে যে প্রায় চল্লিশ দিনের ভিতরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আর আইসিটি এবং ইংরেজি, তো আইসিটি এবং ইংরেজিতে প্রতি বছরই কিন্তু ফেল করে অনেক শিক্ষার্থীরা। আইসিটি এবং ইংরেজিতে ফেল করে, এটা কিন্তু নতুন না, এটা যে এবছরে ফেল করবে এমন না, এটা কিন্তু প্রতি বছরই আইসিটি এবং ইংরেজিতে অনেক শিক্ষার্থী ফেল করে। তো অনেকে ভাবতেছে যে এই বছর অনেক শিক্ষার্থী ফেল করবে, এটা কিন্তু না, শুধু এবছর না, কেননা প্রতি বছরই কিন্তু বিশ লাখ বাইশ লাখ শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। তো সেখান থেকে প্রায় চার থেকে পাঁচ লাখ শিক্ষার্থীরা ফেল করে, চার থেকে পাঁচ লাখ শিক্ষার্থীরা ফেল করে। বাংলাদেশে ইতিহাসে এমন নাই যে শতভাগ শিক্ষার্থী পাশ করেছে, হয়তোবা কোনো একটা কলেজ পাশ করতে পারে, কিন্তু শতভাগ শিক্ষার্থীরা পুরো বাংলাদেশে পাশ করবে না। তো অনেকে চিন্তা করতেছে যে এই বছর ফেলে হার বেশি হবে, যদি ফেলে হার হয় তাহলে আমি কি ফেল করবো? না, যাদের মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে তারা কিন্তু ফেল করবে না। অনেকেই টেনশন হয়েছে। তো যাদের পরীক্ষা ভালো হয়েছে তোমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। আর যে যেমন পড়ালেখা করেছে অবশ্যই তার ফলাফলও সে তেমন হবে।
এই মুহূর্তে যারা জয়েন হয়েছ অবশ্যই তোমরা এই মুহূর্তে যারা জয়েন হয়েছ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে কোন জেলা থেকে তোমরা ভিডিওটা দেখতেছো। আর তোমাদের যে কোনো পড়ালেখা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকতে পারে, তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দেব। তোমরা যারা জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করো তোমার যা জানা প্রয়োজন। আমরা এই মুহূর্তে প্রায় বিশ মিনিট লাইভ করেছি। আমরা হয়তোবা লাইভটা কেটে যাবে বিদ্যুৎ চলে গেলে। এখন হয়তো আমাদের এখানে বিদ্যুৎ যাওয়ার সময় হয়েছে, এই জন্য লাইভটা আমি বেশি করতে পারছি না। ইচ্ছা ছিল প্রায় এক ঘন্টার মতো লাইভ করা, ইনশাল্লাহ আরেকদিন কথা হবে, আরেকদিন তোমাদের সাথে দেখা হবে। তো এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।